আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ি মেলানে চলে এসেছে, একদম নিউ শাড়ি, নিউ স্টাইলে, নিউ কালার। এটা হচ্ছে রেড কালার পরে থাকছে। হ্যাঁ, অনেকদিন ধরে কিন্তু আপনাদের জন্য রেড কালার আনছিলাম না, এখন একটা রেড কালার এসেছে। অনেক দিন পর রেড কালার একটা চলে আসছে, একদম নিউ রেড কালার চলে আসছে, খুবই সুন্দর। দেখেন, এটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর মতো করে। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আপু ভাইয়া বোন খালামণি দিদি ভাবি বোন সবার কাছে রিকোয়েস্ট আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে শেয়ারটাও সুন্দর মতো করে দিবেন। দেখেন রেড কালারের উপরে সুন্দর মতো করে ওয়াটার প্রিন্ট কাজ থাকছে, গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক থাকছে, আর শাড়িটা খুবই সফট হবে। হ্যাঁ দেখেন ওয়াটার প্রিন্ট দিয়ে কাজ করা, বোঝা যাচ্ছে কি? পুরোটা শাড়িতে এমনটাই কাজ হবে, দেখে নেবেন। আজকেরটা পুরাটা খুলবো, প্রতিদিনই বলি যে পুরাটা খুলবো না, কিন্তু লাস্ট মাস শেষে কি হয় পুরাটাই খোলা হয় সুন্দর মতো করে। এটা হচ্ছে ব্লাউজটা, তো দেখেন এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা। দেখেন ব্লাউজ পিসটা প্যানেলটা যথেষ্ট চওড়া করে কাজ থাকছে, চওড়া করে কাজ পেয়ে যাচ্ছেন। আর সুন্দর মতো করে দেখেন এখানে যে ওয়াটার প্রিন্ট কাজ পাচ্ছেন, ফ্লাওয়ার দিয়ে ম্যাচিং সুতোয় ওয়াটার প্রিন্ট কাজ পাচ্ছেন। পুরাটা ব্লাউজ পিস এমন হবে, দেখে নেবেন খুব সুন্দর মতো করে, একদম নিউ নিউ মানে প্যাকেট থেকে মাত্র খুলে আপনাদেরকে দেখাতে বসলাম, এত সুন্দর। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ দেখে নেবেন, যথেষ্ট কাপড় দেওয়া রয়েছে, আপনার ইচ্ছা মতো করে সুন্দর মতো করে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে পুরোটা শাড়িতেই ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ থাকবে। আমরা একটু সরাই নিই, এই যে এটা হচ্ছে পার, সুন্দর মতো করে গোল্ডেন জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন পুরাটা শাড়িতে। দেখেন কি যে সুন্দর করে জারি ওয়ার্ক করে দেওয়া, আর খুবই সফট হবে, খুবই সফট হবে, পরেও আরাম পাবেন গরমের দিনে শীতের দিনে যে কোনো ঋতুতে আপনি সুন্দর মতো করে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর কালারটা তো জাস্ট ওয়াও, যেই পরবে তাকে খুবই ভালো লাগবে। আমি ভাবে একটু টেনে দেখাই, এই যে আপুরা দেখে নেবেন পুরাটা শাড়িতে এই যে ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে। হ্যাঁ, আর নিচেটা তো ব্লাউজ পিস থাকছে, এই যে দেখে নেবেন, এই যে পুরাটা শাড়িতে এমনটাই কাজ হবে। আর এটা ব্লাউজ পিস, নিচেটা এই যে পুরাটা শাড়িতে এমনটাই কাজ থাকছে না। একটু উঁচু করে আপনাদেরকে দেখিয়ে দিই, এক মিনিট। এই যে আপুরা দেখে নেবেন, উপরে পার নিচে পার সিমিলার থাকছে, পুরো বডিতে এইভাবে সুন্দর মতো করে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, সাথে ওয়াটার প্রিন্ট কাজ পেয়ে যাচ্ছেন। 100% অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি সফট কাতান শাড়ি, নাম বলে দিয়েছি, খুবই সুন্দর। এই যে তিশা ব্র্যান্ডের, এটা হচ্ছে তিশা ব্র্যান্ডের থাকছে, খুবই সফট। আর তিশা ব্র্যান্ডের তো একটা নাম করা ব্র্যান্ড, সব আপুরাই খুব ভালো করেই জানেন। ঝটপট অর্ডার করে ফেলবেন, অর্ডার করতে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়া আমার পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, পেজ থেকেও নক দিতে পারেন। যদি মনে করেন যে আপুর সাথে কথা বলেই অর্ডার করি, সেটাও পারবেন, নো প্রবলেম। হ্যাঁ এইভাবে একটু দেখাই, এই যে প্রাইস থাকছে মাত্র 3000। আচ্ছা, এটা অফারে থাকছে হাপু, এটা অফারে দেই, কি বলেন? রেড কালারটা অনেক দিন পরে আসছে, এটা অফারে দেই, ঈদ উপলক্ষে অফার থাকছে, মানে রোজা যতদিন থাকবে এটার মধ্যে অফার থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, দেখে নেবেন, খুবই সুন্দর অফারটা। রেগুলার প্রাইস হচ্ছে 3850, অফারে পাচ্ছেন মাত্র 3650। অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে 3650 টাকা। যার ভালো লাগছে ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি না করে বিলম্ব না করে ঝটপট অর্ডার করতে হবে, because sari ব্লাউজটাও তো আপনাদেরকে সুন্দর করে বানিয়ে ফেলতে হবে, তাই না? পুরা সাথে ম্যাচিং কত কিছু কিনতে হবে। আবার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর শাড়ি, ঝটপট নিয়ে ফেলতে হবে। দেখেন পরে খুবই কত ভালো লাগবে, খুবই সুন্দর। এটা আঁচলটা উঠে দেখায়, এখন এর আঁচলগুলো না স্ট্যান্ডার্ড সাইজ করেছে ওরা, মানে খুব বেশি বড় করে না। এই যে দেখেন, এই যে দেখেন আপু আঁচলটা, হ্যাঁ খুবই সুন্দর করে জারি ওয়ার্ক করা, পেটানো কাজ পাচ্ছেন, খুবই সফট হবে। এই যে পুরাটা আঁচল এভাবে থাকছে, দেখে নেবেন, এত সুন্দর আঁচলটা। হ্যাঁ দেখা যাচ্ছে মেবি, আমি আপনি দেখেন আপুরা কতটা যে সফট হবে, আমি একটু দেখাই। এই যে কতটা সফট হবে, একটা করে খুললে পরে এক পাশ করে যদি খুলে দেখাতাম তাহলে আরও বোঝা যেত, কিন্তু এইভাবেই বোঝা যায়। দেখেন এইভাবে একটুখানি ধরে আমি দেখাই, এই যে কতটা বোঝা যায়, তাই না? বোঝাই যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।